ব্যারাকপুর আদালতে থার্ড এডিজেতে বিখ্যাত মার্ডার কেস ব্যারাকপুরের আনন্দপুরীতে সোনার দোকানের মালিকের ছেলেকে খুন করে মারা নিয়ে আর সাজা শুনানি হলো।
এক, দুই, তিন, চার।
এই কিছু বলবে? আরে
ভাই।
এখন দেখুন, সে তো বুঝতে পারছি, এখন আমাদের যে পিপি সাহেব আছেন উনি তো বলেছেন যা বলার। এখন মানে বিচারটা এখন উনার ওপর নির্ভর করছে, আমাদের মহামান্য আদালতের ওপর নির্ভর করছে যে উনি কি বিচার দেবেন সেটা উনার ওপর। আমরা সবাই চেয়েছি ওনাদের ফাঁসি চেয়েছি, আর কি করব, এর থেকে বেশি আমাদের কিছু করার নেই। আজকেও বিচার, হ্যাঁ সাজা হ্যাঁ, আশা করে এসছিলাম, হ্যাঁ আশা করে এসছিলাম যে আজকে বোধহয় বিচারটা হয়ে যাবে, কিন্তু সেটা তো আর হলো না, কিছু করার নেই।
আজকে আপনার ছেলের?
এখন ছ তারিখ দেখা যাক, আগামী ছ তারিখ।